প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে আমরা আমাদের খামারে ছাগলটি ব্রিডিং করার জন্য নিয়ে যাচ্ছি। আমরা বলবো যে আপনি আপনার খামারে যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোকে যদি উন্নত মানের পাড়া দিয়ে ব্রিডিং করাতে চান তাহলে অবশ্যই তাদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে হবে। ভালো জায়গায় নিয়ে গেলে ভালো বাচ্চা পাবেন। আর আপনারা দেখতেছেন যে আমরা যে ছাগলটিকে নিয়ে যাচ্ছি এটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল ছাগল হতে বাচ্চার মান উন্নয়ন করবেন কিভাবে সেটি জানতে হলে অবশ্যই আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি আমাদের দেখবেন। তবে দেখুন সেটা আছেন ভালো, চিনছেন তো নাকি? হ্যাঁ, কি মন খারাপ নাকি? মন খারাপ কেন? প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমরা ব্রিডিং যেখানে করব সেখানে চলে এসেছি। আমরা ব্রিডিং এর স্থানে এসেছি। আর আমাদের এই খামারটি অবস্থিত নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গারহাট নয়, এটা হচ্ছে কেয়ার বাজার নামক স্থানে। আমরা কেয়ার বাজারে বটতলি বলা হয়ে থাকে, এই বটতলি এখানে আছে। আমরা এটি ব্রিডিং করবো।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের মূল বিষয় হচ্ছে যে আমাদের যে দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোর কিভাবে জাত উন্নয়ন করব আমরা। অর্থাৎ এই ছাগলগুলোকে আপনি চাইলে কি তোতাপুরি বা ভালো মানের পাঠা দিয়ে তার মিলন ঘটানো সঠিক কি সঠিক নয় সে বিষয়টি আমরা বিস্তারিত আলোচনা করছি। আপনারা দেখতেছেন যে আমরা আমাদের একটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এখানে এনেছি ব্রিডিং করার জন্য। আর এই ব্ল্যাক বেঙ্গল ছাগলকে আমাদের যে প্রজনন কেন্দ্রটিতে আমরা এসেছি সেখানে বিভিন্ন ধরনের পাঠা রয়েছে, সেখান হতে আমরা সিলেকশন করে আমরা আমাদের ছাগলটিকে মিলন ঘটাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে,
তোমার নাম কি?
মোর নাম আফালা,
তোমার বাড়ির ঠিকানাটা দাও কেন?
রামডাঙ্গা মাঝিপাড়া।
ও, ভালো আছেন তাহলে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তোমার রাম ছাগল কত নেন তোমরা টাকা?
300।
আর দেশি গিলা?
100।
ও, তো তোমরা যা দূর থেকে আসবে তার জন্যে।
আমরা যে পাটা কেন্দ্রটি এসেছি সেখানে দেখতেছেন বিভিন্ন কোয়ালিটির পাটাগুলো রয়েছে। আর এই পাটাগুলো কিন্তু লালন পালন করে থাকে একজন মহিলা মানুষ।
এখন বিষয় হচ্ছে যে মহিলা মানুষ কিভাবে সম্ভব? জি ভাই, চাইলে আপনারা পারবেন, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা এই পাঁঠা ছাগলগুলো লালন পালন করতে চাই না। আর আরেকটি বিষয় হচ্ছে যে দেশীয় ছাগলগুলোকে তার বাচ্চার গুণগত মান যদি দেশীয় বাচ্চার চেয়ে উন্নত করতে চাই আমরা, তাহলে অবশ্যই আমাদেরকে এ ধরনের বিভিন্ন ক্রসবিট জাতের উন্নত মানের পাঠা দিয়ে তাদের মিলন ঘটাতে হবে। তাহলে দেখবেন যে আপনার যে দেশীয় ছাগলটি রয়েছে সেই দেশীয় ছাগলটি হতে যে বাচ্চাটি আপনি পাবেন, সে বাচ্চাটি দেখবেন যে তার মায়ের চেয়ে তার কাঠামোগত উন্নয়ন হবে। অর্থাৎ আপনি চাইলে আপনার ছাগলগুলোকে তোতাপুরি পাটা দিয়ে আপনারা মিলন ঘটাতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক ভাই ও বোনেরাই আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই, আমরা যদি আমাদের ছাগলগুলোকে উন্নত মানের বা তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করিয়ে থাকি, তাহলে আমাদের ছাগলগুলো যখন বাচ্চা প্রসব করবে তখন সে বাচ্চাগুলো কি মৃত্যুবরণ করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? জি ভাই, সেটি নয়। আমরা বারবার বলবো একটি কথা যে আপনি আপনার ছোট মানের যে একবারে খর্বাকৃতির যে ছোট ছোট ছাগলগুলো আছে সেই ছাগলগুলোকে কখনো আপনারা উন্নত মানের পাটাগুলো দিয়ে মিলন ঘটাবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। কিন্তু আপনার ছাগলটির কাঠামোগত মান যদি অনেক উন্নত থাকে, আপনি যদি দেখেন যে আপনার ছাগলটির লম্বা চওড়া বা শারীরিক গঠনে কোনো সমস্যা নেই, তাহলে আপনি আর চাইলে আপনার ছাগলটিকে উন্নত মানের পাড়া দিয়ে তার মিলন ঘটাতে পারেন, কোনো সমস্যা নেই। অতএব সে বাচ্চাটি তার মার পেট থেকে যে বার হওয়ার সময় কোনো সমস্যা হবে না, বা বাচ্চা প্রসবের ক্ষেত্রে তার মারও কোনো সমস্যা হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে বাচ্চা প্রসবের পরে দেখবেন যে অবশ্যই যে বাচ্চাটি আপনি পাবেন সে বাচ্চাটা কিন্তু তার মায়ের চেয়ে তার বাবার যে গুণগত মানটা যদি বেশি পেয়ে থাকে তাহলে তার বাচ্চাটির কোয়ালিটি অনেক ভালো হবে। বা সেক্ষেত্রে দেখবেন যে আপনার ছাগলের বাচ্চার মান উন্নয়ন হবে যেভাবে সেভাবে দ্রুত গতিতে আপনি ছাগলের বাচ্চা থেকে বেশি লাভ করতে পারবেন। আরেকটি কথা বলবো যে অবশ্যই এই ছাগলগুলোকে যখন আপনারা উন্নত মানের পাটা দিয়ে মিলন ঘটাবেন তখন অবশ্যই ছাগলগুলোকে খাওয়ার গুণ বা দানাদার খাদ্যর মান বৃদ্ধি করতে হবে। কারণ আপনারা অবশ্যই মনে রাখবেন যে ছাগলটির যদি শারীরিক গঠন ভালো না থাকে বা তার যদি শরীর দুর্বল থাকে তাহলে বাচ্চা প্রসবের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তাই অবশ্যই সাবধান থাকতে হবে। আর